হ্যালো স্টুডেন্ট, মাধ্যমিক পরীক্ষা দোরগোড়ায় আমরা একটা ছশো পনেরো নম্বর পেজ এবিটি টেস্ট, এটা একটা পরীক্ষা নিয়েছিল, সবাই দেখবে। এটা ফুল নম্বর পরীক্ষা অঙ্ক। এখানে অঙ্ক কিছু খাতা যদি কিছু সিলি মিস্টেক হয়, খুব সহজ পেজ, এরকম পেজ মাধ্যমিকে এরকম পেজই পড়ে, মাধ্যমিক কিছু আহামরি পেজ পড়ে না। আর শর্ট কোয়েশ্চেন তার আগে আমি অনেক ভিডিও দিয়েছি, তো এখন দেখো অঙ্ক আমি সাজেশনও দিয়েছিলাম একটা, তো দেখো কীভাবে অঙ্ক পরীক্ষা দেই, কিছু ভালো ভালো খাতা আমি দেখাবো কীভাবে পরীক্ষা নাম্বার তুলতে হয়। পুরো নম্বর পেজটা একটু লক্ষ্য করবে, ছশো পনেরো পেজ সামনে থাকলে এবিটি টেস্ট পেপারটা খুলবে, তাহলে মিলবে অঙ্কগুলো। চলো একটা আমি খাতা দেখাচ্ছি, দেখো এভাবে শর্ট কোয়েশ্চেন পরীক্ষা দিয়েছে, হুম কুড়ি বছর পেজটা মিলাবে, একের সি, দুইয়ের এ, তিনের ডি, ছয় ছয়, এভাবে ড্যাশ পূরণগুলো দিয়েছে, যে শূন্যস্থান পূরণ, দুইয়ের দাগের প্রশ্ন, দুইয়ের দাগের ছক কেটেছে এবং তিনের দাগের সত্য মিথ্যা, এখানে ষোলো নম্বরে ষোলোতে ষোলো পেয়েছে ও। আর তারপরে চারের দাগের যে একের প্রশ্নগুলো আছে সেখান থেকে এরকম করে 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 দেখাচ্ছে একটু, ওটাতে দুই দুই ফুল নম্বর, প্রায় ফুল নম্বর আছে, এটাও দুই, এটাও দুই, এই সবগুলোতেই দুই। হুম কোয়েশ্চেনটা খুলবে, কোয়েশ্চেনটা আমি আমার সামনে রাখছি না। ছশো ষোলো পেজ এবিটি টেস্ট দু হাজার পঁচিশ ছাব্বিশ, পাঁচেরটা দেখো, এই ছয়েরটা পুরোটা দেখাবে অঙ্কটা, ছয়েরটা তো দুইয়ে দুই, তারপর আটেরটা তো দুইয়ে দুই, হুম তারপর এদিকে আটের দাগেরটাও দুইয়ে দুই দিয়েছি, নয়েরটাও দুইয়ে দুই, ঘনকের যে বাহুটার দশের অঙ্কটা আছে দুইয়ে দুই, দেখো স্ক্রিনশট করে নেবে যেগুলো প্রয়োজন আছে। এটা এক দুই চার, এখানে অনেকে গোলক অর্ধগোলক বাই করেছে, অনেকে অর্ধগোলক গোলক বাই করেছে, তো তোমার লিখে দিলেই হচ্ছে, এটা কোনো যায় আসে না, বইয়ে যা বলেছি বলেছি, এক দুই চারটে চার চার দুই এক হলেও কোনো যায় আসে না। আর এটা পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ, এই অঙ্কটা ধ্যান দেবে। ও শর্ট কোয়েশ্চেনে পেয়ে গেছে আমার ছত্রিশের মধ্যে ছত্রিশ, আমি ছত্রিশ প্লাস দেখে দিচ্ছি, নব্বই নব্বই পেয়েছে, খাতা কাটার কোনো সুযোগই ছিল না। দেখার সমীকরণ আটের দেখে তিনের অঙ্কটা অনেক সময় এটা নিম্নমান লিখেছে, এখানে আমি ওই উপাদ্য যেটা আছে বৃত্তের উপাদ্যের কথাটা কিন্তু উপরে লিখে দিবে, এটা আমি জিজ্ঞেস উপদেশ দিয়েছি, নাম্বার কাটানো হয়নি। বই স্পর্শ করে না, আর বই স্পর্শ করে দুটো ছবি হবে সবসময়, ও বই স্পর্শ করে তাহলে একটাই ছবি হবে, ঠিক আছে, বই স্পর্শ করে স্পর্শবিন্দু সংযোগ অবস্থা একটাই ছবি হবে, ঠিক আছে। উপরে কথাটা লিখে দেবে উপাদ্যের সব উপাদ্য দিই, তারপর ঠিক আছে পেন্সিল স্কেলে ছবি হবে, ওটাও দেখবে, বৃত্তটা ঠিক করে যেমন কম্পাসে হয় মোটামুটি বৃত্তটা যেমন বৃত্ত মনে হয়, ছবিটার কোনো অত গুরুত্ব নেই, পাঁচে পাঁচ পেয়েছি, আমি উপদেশ কিছু দিলাম মনে রাখবে। এটা এক্সট্রা উপাধ্যায় যে ছবিটা দিয়েছে পেন্সিল স্কেলে, এক্সট্রা উপাধ্যায় বইয়ের কথা লেখা দরকার নেই, এক্সট্রা উপাধ্যায় তিন নম্বর থাকে। দেখো একটা শর্ট প্রশ্ন এসে কিগুলোতেই দু নম্বর থাকে, এক্সট্রা উপাধ্যায় এমন কোনো বিচিত্র ঘটনা নয়। ত্রিকোণমিতির অঙ্কটা যেটা ওটা তিনে তিন, তারপর আর একটা ত্রিকোণমিতি আছে, দেখো কত শর্ট প্রশ্ন করেছে, অঙ্কটা দেখবে অনেকে ঘুরাই পেঁচিয়ে করেছো, হ্যাঁ খুব ভালো অঙ্ক হয়েছে এটা, তিনে তিন। ছবি আঁকা পরিবৃত্ত কিচ্ছু না, এই ছবিটা পেন্সিল স্কেলে কিন্তু কথাটার নিচে পেনে আঁকবে, পেনে লিখবে, পেনে ভালো ফোকাস করে ছবিটা ফুটে। এটাও পেন্সিলে ভাষাটা অনেকে লেখে, এটা লিখবে না, এটা পেনেই ছবি মানে ভাষাটা যেটা শিকার, এটা শিকার বলে আমি এই করলাম, সেটা পেনে করতে। মান নির্ণয় দশের তিন, তিনের তিন, তিনেরটা ষাট ডিগ্রি ষাট ডিগ্রি মান, হাইট অ্যান্ড ডিস্টেন্স অঙ্কটা দেখে দেখবে একটু, এই অ্যারো চিহ্নগুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটা আমি এইটাই উন্নতিকোণ, এইটা উন্নতিকোণ, অবনতি কোণ আমি এটাই দিই, শুধু অ্যারোটা চেঞ্জ করে দিই। বইয়ে উদাহরণ করা নাই তো সেটা কি আছে, উদাহরণ না করা থেকে সেটা আগে সতীদাহ প্রথা হইতো, এখন তো উঠে গেছে। সংস্কার অনেক কিছু হয় নাই পৃথিবীতে, সেটা হইতে হবে। আর অবনতি কোণকে সেইতে একান্তর করে করে নিচে নিয়ে আসি, তো এই এই দাগটা দিয়ে এইটা অবনতি কোণ করার কি দরকার? এই কোণটাকে যদি আমি অবনতি ধরি, এটা অ্যারোটা তল দিকে করে দিই, মানে উপর থেকে নিচে দিচ্ছে, এই কোণটাকে অবনতি বলার কি দরকার? সদামাটা আমি যদি এটাই উন্নতি, তখন অ্যারোটা উপর দিকে মানে নিচ থেকে উপরে তাকাচ্ছে, অবনতি উপর থেকে নিচে তাকাচ্ছে, সমালোচকরা সমালোচনা করে। হ্যাঁ, তো আমি তাদের উদ্দেশ্যে বলছি যে নিচের দিকেই তো অবনতি কোণ হতে পারে, কি এমন এটা ঘটনা, এটা সংস্কার করবে সবাই। ওই উপরে অবনতি, সেই একান্তর করে করে নিচে নিয়ে আসো, বোকার মতন সব ভাবনা। ঠিক আছে, এটা দেখে নেবে সবাই। এটা যদি উন্নতি কোণ ছিল, ভালো করিস অঙ্কটা, ছবিটা পেন্সিল স্কেল করবে, পাঁচে পাঁচ নম্বর পেয়েছে। তারপরে এই যে অর্ধগোলক থেকে অর্ধগোলক থেকে শঙ্কু বানাইছে, দেখো অ্যারো দিয়ে ছবি দেওয়া হয়েছে, একটা পরিমিতিতে ছবি দেওয়ার চেষ্টা একটা করেছে। আর এই ক্যালকুলেশন লাস্ট লাইনে আমি অনেকবার বলেছি, ক্যালকুলেশন কোনো নয় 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 গুণিত রেখে দাও, কাটাকাটি করবে, আপনি চুয়ান্ন মিলবে। এখানে মান বাই করা, এখানে মান বাই করার ফলে ভাগে কষ্ট হওয়া। পরিমিতির অঙ্ক এই পদ্ধতিগুলো একটু করবে চালাকিগুলো। আর একটা পরিমিতি, এই যে এটা থেকে এটা করেছে, সেটা তির্যক উচ্চতা বাই করেছে, আর সমান দশ নি কুড়ি সেন্টিমিটার। এই যে ছবি দিয়েছে, খুব সুন্দর ছবিতে পরিচয়ও দেওয়া আছে পেনে করে। দেখো পেনে নাম দিলে ফোকাসিং হয়, পেনে নাম দিলে দেখতে ভালো লাগে, খুব সুন্দর সাজানো খাতা, একদম সলিড খাতা, কপি করার খাতা। সবাই একটু দেখবে অঙ্ক পরীক্ষা কীভাবে দিতে হয়। এটা চার নম্বর দেখো, যৌগিক করে এই পরিচয় দেয়, অনেকে এই পরিচয়টা দিতে চায় না, এইটা করে ছেড়ে দিই, ওটা আমি এক নম্বর কাটি। এখানে সাইডে পরিচয় দিয়েছে, এফ এক্স ফাংশন এফ কি এফ কি সব বলে দিয়েছে, সব কিছু তথ্য সেকেন্ডে থার্ড ব্র্যাকেটে সাইডে লিখে দেবে। এটা চারে চার পাওয়া যায়, নাহলে তিন আমি এক নম্বর কাটতেই পারি। দেখো মধ্যমার অঙ্কটা, এটা কত দাগ যেন, কত দাগ, পনেরোর দাগের দুইয়ের অঙ্কটা, তো সেটাও মিলেছে। সেটা নির্ণয় সংখ্যা মানে এই যে পরিচয় দিয়ে দিয়েছে, অ্যাপ্রক্সিমেট উত্তর দশমিকের হেরফের হয়েছে চারে চার। খাতাটা কোনো কাটার সুযোগ ছিল না, সলিড খাতা। এভাবে মাধ্যমিক পরীক্ষা সবাই দিবে, এক নম্বরও কাটা যাবে না। কত পরীক্ষা আমি কত খাতা চেক করেছি, তারা অঙ্ক তো একশো একশোই পেয়েছে, তো এটাও নব্বই নব্বই পেয়েছে। হুম, ওকে, ভালো পরীক্ষা হয়েছে। আরও কিছু আমি খাতা দেখাচ্ছি, ছোটোখাটো ভুল দেখো। এই খাতাটা দেখো, এটাও নব্বই উননব্বই পেয়েছে, গোটাই ঠিক ছিল, গোটাই ঠিক, কাটাকাটি একটু করিয়েছে, দুটো তিনটে জায়গায় আমি একটু গন্ডগোল পেয়েছি খাতাটা। হ্যাঁ, এটাও ওই ছবিটার নাম দিতে হবে। হ্যাঁ, আর এখানে একটু কাটাকাটি হয়েছিল, আমি তো নাম্বার কাটিনি, তিনে তিন দিয়েছি, কাটাকাটি করেছি, এটা ঘুরিয়ে ক্রস করে অন্য জায়গায় লিখবে। আর এখানে যৌগিক করে এই পরিচয় দেয়নি, ওই ওই যৌগিক গড় পরিচয় দিতে হবে, এফ এক্স ম্যাক্স যেটা ওই ছেলেটা করেছে, ওইটাতে এক নম্বর কেটেছি, বাকি সব ঠিক আছে, বাকি সব ওকে, একদম সলিড পরীক্ষা হয়েছে। এটা দেখো, এটা অবনতি কোণ তো, এই যে অবনতি কোণ, অ্যারো মেরে তিন দিক করেছি, দেখো অবনতি কোণটা আমি যেটা দেখায় বলতে চেয়েছিলাম, এই অ্যারো মেরে তল দিক করেছি, এটা অবনতি কোণ, আর এটা উন্নতি কোণ। অনেকে এইটাকে অবনতি বলে, আমি জানি, দেখেছি, উদাহরণও করা আছে, মানছি আমি উদাহরণও করা আছে। সেই তো তুমি একান্তর কোণ করে এইটার এইটা একান্তর হয়, তাহলে আমি ডাইরেক্ট নিচ দিকে তাকাইছি, অ্যারোটা, অ্যারোটা খুব গুরুত্বপূর্ণ, বইয়ে অ্যারো দেওয়া নাই, আমি অ্যারো দিই কারণ আমি অবনতি কোণ উন্নতি কোণ একটাই করি, আমার ক্ষেত্রে এইটাই উন্নতি হয়ে গেত, তখন অ্যারোটা এদিকে দিত, এইটাই সিবিডি কোণটাকে আমি উন্নতি বলি, আমি সিবিডি কোণটাকে অবনতি বলি, অ্যারোটা তল দিক করে দিই।
উন্নতির বেলা অব অ্যারোটা উপর দিকে ওই কোণটাই হয়, আর অবনতির বেলা ওই কোণটাই লিখবো আমি, কিন্তু অ্যারোটা অ্যারোটা শুধু চেঞ্জ হবে। সেই জন্যই আমি অ্যারো অ্যারো দিতে বলি, অ্যারো ছাড়া আমি কাটি। আমার একটা ক্লাসে ভিডিওতে অনেকে সমালোচনা করেছি, অ্যারোটা তো উদাহরণ দেওয়া নাই, হ্যাঁ তুমি কি বেশি জানো? আচ্ছা, সে তো অনেক কিছুই উইলিয়াম বেন্টিং বেশি জানতো, ওই জন্য শ্রুতিদা কথা উঠাইছে। সংস্কার করতে হতো, তুমি এইখানে অবনতি কোণ করে সেই তো অঙ্ক করার সময় এখানে নিয়ে একান্তর কোণ, তো ডাইরেক্ট কেন অবনতি কোণ করবো না? বইয়ের উদাহরণ দিতে শুরু করুক, বই এলা নিয়ে ভাবে নাই, সবসময় যে ভাবছে এটা নয়, বই ভাবে নাই সংস্কার হবে, এখনও হয় না, ওদের ভবিষ্যৎ হবে, একটা বোকামি আসে এখানটা বইয়ে। ঠিক আছে, এটা উননব্বই পেয়েছি অঙ্ক, ওইখানে নাম্বার কেটেছিল নব্বই উননব্বই, ভালো খাতা, একদম সাজানো খাতা, দেখো ওই একই স্টাইলে শর্ট কোয়েশ্চেন করেছে। হুম, নেক্সট আরও কিছু খাতা দেখবে একটু একবার। এটাও গেজে পেটে খাতা, কিন্তু নব্বই তিরাশি ভেঙেছে, একটু গেজে পেটে, হ্যাঁ নম্বর কিছু কাটাও গিয়েছে, সময় নষ্ট করেছে কোনো কোনো জায়গায়। ঠিক আছে, এই যে এখানে অ্যারো দিয়ে নেই, যেমন অ্যারো দেওয়া খুব ইম্পর্টেন্ট, এটা উন্নতি কোণ বুঝেছি, তবে অ্যারো দিতে হবে, অ্যারো না দেওয়ার জন্য আমি এক নম্বর কেটেছি। ঠিক আছে, আমি কাটি, আমি কারণ উন্নতি অবনতি কোণ আমার একটাই, কেউ কাটে না সে তার ব্যাপার, আমি কাটি, আমার উন্নতি অবনতি একটাই কোণ থাকে, আমি ওইটাকে অবনতিও ভাবতে পারি যদি না বলে তো। ওকে, এইভাবে অঙ্ক পরীক্ষা দিবে তবে ভালো নম্বর উঠবে। লাস্ট টাইম আমি একটা অঙ্কের সাজেশনও দিয়েছি উপপাদ্য জ্যামিতির, পাটিগণিত পরিমিতির, আর সাজেশন দেওয়ার দরকার নেই, প্রচুর প্র্যাকটিস করো। ভৌতবিজ্ঞানের একটা সাজেশন হয়তো আমি খুব শীঘ্রই আনছি, তোমরা একটু মিলিয়ে নেবে কোয়েশ্চেনগুলো বাস। আর ইতিহাসের দু নম্বরের প্রশ্ন কে কে বলছিল তাদের একটা শর্ট কোয়েশ্চেন আসছে। ভালো থাকো সবাই, ওকে।